মরুভূমির উপর দিয়ে এই রাস্তাটি চলে গেছে। এই রাস্তাটির উপর দিয়েই দুটি একটি করে গাড়ি দেখা যাচ্ছে। রাস্তাটি দুই পাশ ধরে ছোট বড় বিভিন্ন ধরনের কোম্পানিগুলো দেখা যাচ্ছে। বন্ধুরা, এই রাস্তার ধারে এই কারেন্টের খুঁটিগুলো, এই খুঁটিগুলোর ওয়্যারগুলো সব গ্রাউন্ড করা, মাটির নিচে দিয়ে লাইনগুলো নিয়ে আসা হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকের এই পথ ধরেই আমি চলেছি। তো এই পথেই যা কিছু সামনে পড়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তো দেখতে থাকুন। বন্ধুরা, আমার সামনে দেখতে পাচ্ছেন একটি কোম্পানি এবং বাম সাইডে কিছু খাজুর গাছও দেখা যাচ্ছে। কিন্তু আমি যেই জায়গায় বিলং করি, আমরা যেই জায়গায় থাকি, এই জায়গায় খেজুর গাছের সংখ্যা কম। এই জায়গায় সীমিত খেজুর গাছ দেখা যায়, কোম্পানির আশেপাশেই দেখা যায়, কিন্তু এই জায়গায় চাষাবাদ হয় না। চাষাবাদ হওয়ার জায়গা অন্যদিকে, আরও একটি সাইটে। আশা করি সেই জায়গায় আমি আরও একদিন আপনাদেরকে নিয়ে যাব। বন্ধুরা, আমার সামনে দেখতে পাচ্ছেন শুধু মরুভূমি আর মরুভূমি। বাম সাইডে যতটুকু জায়গা দেখা যাচ্ছে পুরাটাই মরুভূমি। আর এই মরুভূমির উপর দিয়ে এই রাস্তাগুলো বেয়ে চলেছে। মরুভূমিতে ততটা গাছ দেখা যায় না, দুই একটি করে গাছ দেখা যায়। এখন শীতকাল বলে গাছে নতুন পাতা ছাড়ছে, এই জন্য সুন্দর লাগতেছে। মরুভূমিতে এই রকম গাছ খুবই কম দেখা যায়, এই শীতকালে একটু সুন্দর দেখা যায়। বন্ধুরা, আমার হাতের বাম সাইডে এবং ডান সাইডে দোনো সাইডে কোম্পানি দেখা যাচ্ছে। তো কোম্পানির পাঁচিলের গায়ে কিছু গাছ দেখা যাচ্ছে। তো আমার ডান সাইডে যে কোম্পানিটা দেখা যাচ্ছে, এই কোম্পানিটা মূলত গ্লাস কোম্পানি। এখন এই কোম্পানির ভিতর থেকে দুই একজন করে বেরোচ্ছে, কারণ এখন লাঞ্চ টাইম হয়ে গেছে, এই জন্য খাবার খেতে এই ওয়ার্কার ভাইরা বেরিয়ে যাচ্ছেন।
মরুভূমির উপরে কত সুন্দর একটি গ্লাস কোম্পানি দেখেন। কোম্পানিটি অরিজিনালি গ্লাস দিয়েই মোড়ানো। আর এই গ্রাউন্ডের নিচে গাড়িগুলো পার্কিং করে রাখা আছে। এই দেখেন একটি গাড়ি দেখা যাচ্ছে, এই গাড়িটিতে করেই এই গ্লাসগুলো নিয়ে যায়। গ্লাস কোম্পানিটা পিছনে ফেলে চলে আসলাম বন্ধুরা। এখন চলেন সামনের দিকে যাই। দুটি একটি করে গাড়ি দেখা যায়। আর দেখেন কারেন্টের খুঁটিতে কোনো তার নেই, তারবিহীন কারেন্টের খুঁটি। তার তো আছে অবশ্যই, কিন্তু তারগুলো গ্রাউন্ড করা, কেবলগুলো গ্রাউন্ড করা, মাটির নিচে দিয়ে এই কারেন্টগুলো নিয়ে যাওয়া হয়। উপরের কোনো তারের কোনো সিস্টেম নাই। আমার ডান সাইডে সামনে দেখা যাচ্ছে আরও একটি কোম্পানি, এটা হয়েছে মোটর কোম্পানি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এই জায়গায় এই গাড়িগুলো বানানো হয়। আর এই গাড়ি কোম্পানির পাশেই এই ফুল গাছগুলো লাগিয়ে দিচ্ছে, কত সুন্দর লাগছে। আর এই যে ডাস্টবিন, কিছু দূর গেলেই এই ডাস্টবিনগুলো দেখা যায়, কারণ এই ডাস্টবিনগুলো দেওয়ার কারণেই এই রাস্তারগুলো এত সুন্দর, রাস্তার পরিবেশগুলো, আশেপাশের পরিবেশগুলো সুন্দর রয়েছে। যদি এই ডাস্টবিনগুলো না থাকতো তাহলে এই কাঁচরাগুলো এই জায়গায় পড়ে থাকতো। আরও একটি ডাস্টবিন দেখা যাচ্ছে একটু দূরেই। তবে যেসব কোম্পানিতে কাঁচরাজনিত কাজ হয় বেশি, সেই সব কোম্পানির সামনে এই ডাস্টবিনগুলো রাখা হয়। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের একটুও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।